আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কয়লার খনিতে যেমন স্বর্ণের আশা করা যায় না, ঠিক তেমনই আমরা আমাদের সন্তান যখন দুনিয়ায় আসে তাদেরকে আমরা মনে করি যে অমুক ভালো প্রতিষ্ঠানে দিয়ে দেবো, মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাবো বা ভালো দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করাবো, হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করাবো। তো তখন দেখা গেছে যে অনেক দূর দূরান্তে আমাদের সন্তানদেরকে মায়া ত্যাগ করে দিয়ে দেই এবং তারাও সে প্রতিষ্ঠানে যায়। অনেকেই অনেক কষ্ট করে বড় হয়, অনেক ওই সমস্ত পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে না, অনেক প্রতিকূলতার মাঝেও বড় হয়। এবং দেখা গেছে যে অনেক দেখা গেছে ওই সমস্ত প্রতিষ্ঠানে যখন বিরূপ পরিস্থিতির শিকার হয় এবং মানে ধর্মীয় ব্যক্তিত্ব যারা, তাদের দ্বারা যখন তারা হয়রানির শিকার হয়, তখন কিন্তু তারা আপনার নাস্তিকতায় জড়ায় যায়। তো আবারও এগুলো জড়ানোর পিছনে আরও কিছু কাহিনী আছে। যেমন যার মনের ভিতরে শয়তানি থাকে, যার মনে আল্লাহ তাআলা, যাকে আল্লাহ হেদায়েত দান করে না, তা সে তো অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে না, ওটা হলো ভিন্ন সাবজেক্ট। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে একটা সন্তান ভালো মানুষ বা ভালো আদর্শবান হয়ে গড়ে ওঠার পিছনে তার বাবা মায়ের অবদানটা সবচাইতে বেশি। কারণ সন্তান যখন সে যত ভালো পড়াশোনাই করুক না কেন, সে তার বাবা মার থেকে বেশি শিখে এবং বাবা মারটা ফলো করে বেশি। এবং প্রকৃতিগতভাবে, জিনগতভাবেও সন্তান তার বাবা মারকে অনুসরণ করবে, এটাই স্বাভাবিক বিষয়। দেখবেন যে যেই ব্যক্তি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা মানুষের হক মেরে খায় না বা ভালো ভালো হওয়ার জন্য চেষ্টা করে, সমাজে ভালো মানুষের সাথে চলাফেরা করে, সেই ব্যক্তির সন্তান অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রেই ভালো মানুষের সাথেই চলাফেরা করে। দুই একটা হয়তো এদিক সেদিক হয়, এটাই স্বাভাবিক। কারণ ধানের ভিতরে চিটা থাকে, এটাই স্বাভাবিক। তো সন্তানকে যদি আপনি বা আমি আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের যেই বিষয়টা করণীয়, যে নিজেরা তা আমাদের সন্তানকে অবশ্যই ভালো প্রতিষ্ঠানে দিব, পাশাপাশি আমরা যারা বা যারা স্বামী স্ত্রী আছে, যারা বা সন্তানের বাবা মা আছে, তাদেরও কিছু কর্তব্য আছে, যা সন্তান সামনে থাকুক বা না থাকুক, এটা এই কর্তব্যের কারণে সন্তান হয় ভালো হয় আর না হয় খারাপ হয়। দেখা গেছে যে নিজের অনেক বদভ্যাস আছে, এগুলো যখন সন্তানরা দেখে তখন সে চিন্তা করে যে এটাই মনে হয় স্বাভাবিক বিষয় বা এটাই মনে হয় ভালো, এটা আমার জীবনের আদর্শ। তো আমরা কখনোই সন্তানের সামনে হোক আর পিছনে হোক, যদি আমরা চাই যে না আমার সন্তান আমার কবরে গিয়ে ই করুক, আমার কবরে আল্লাহ তাআলার কাছে চাক যে, বা আমি সদকা জারিয়া হিসেবে আমার সন্তানটাকে কোরআনে হাফেজ বা বড় দাঈ ইলাল্লাহ, বড় মাওলানা মুফতি বা বড় কিছু বানাতে চাই, তাহলে অবশ্যই যেই সন্তানের যেই বাবা মাগুলো আছে, ওই বাবা মাদের পাঁচ ওয়াক্ত নামাজ, পাশাপাশি হাদিস কোরআনের চর্চাটা তার অবশ্যই থাকাটা জরুরি। কারণ কথায় আছে যে কোম্পানির যেমন ভালো হবে প্রোডাক্টও তেমন ভালোই হবে, আর কোম্পানি যেমন খারাপ হবে প্রোডাক্টও তার ওরকম গুণগত মানেরই হবে। অতএব আমরা আমাদের সন্তানকে যদি আসলেই মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে চাই, তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে যে আমরা আগে নিজেরা ভালো হওয়ার জন্য চেষ্টা করি, তারপর আমাদের সন্তানকে ভালো প্রতিষ্ঠানে দেই, এতে তার আরও জ্ঞান বাড়বে এবং তার ওই পথচারণাটা আরও সুন্দর হবে বলে আমি মনে করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা আমার ভিডিওটা কষ্ট করে শুনেছেন তাদেরকে জাযাকাল্লাহু খায়রান। যদি আমরা জ্ঞানের পথে থাকতে চাই তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে আমার জীবনের যে সমস্ত অভিজ্ঞতা ওখান থেকে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।